আগামী রবিবার পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন পারলে অবশ্যই সাথে রাখুন এই গাছের শিকড়। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে, পরিবারে আসবে সুখ শান্তি সমৃদ্ধি, প্রচুর অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। এই দিনটি অত্যন্ত পবিত্র একটি দিন। দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করবার সর্বোত্তম দিন মহাশিবরাত্রি। তাই তো এই দিন শিব ভক্তরা সারা দিন উপবাস রেখে প্রহরে প্রহরে শিবলিঙ্গ অভিষেক করে রাত্রি জাগরণ করে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করে থাকেন। শিবরাত্রি ব্রত পালন করলে দেবাদিদেব মহাদেব তার ভক্তদের সকল মনস্কামনা খুব দ্রুত পূর্ণ করেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব মহাশিবরাত্রির এই পূর্ণ তিথিতে কোন গাছের শিকড় আপনারা সাথে রাখবেন, তাহলে আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে প্রতিটি ক্ষেত্রে আপনারা সাফল্য অর্জন করবেন। আপনার জীবনের যত রকম বাধা বিপত্তি সংকট আছে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে সমস্ত কিছু দূর হয়ে যাবে। আপনার জীবনে আসবে সুখ শান্তি সমৃদ্ধি। আপনাদের জীবনে হয়তো অনেকেই আছেন যাদের এত পরিশ্রম করা সত্ত্বেও কোনো রকম হয়তো উন্নতি আসছে না, অর্থ আগমনের পথে নানা রকম বাধা সৃষ্টি হচ্ছে, সেই সমস্ত বাধাও দূর হয়ে যাবে। পরিবারে সার্বিক মঙ্গল হবে, সমাজে পাবেন যোগ্য সম্মান। এই একটি শিকড় ধারণ করলে গ্রহরত্ন ধারণ করার থেকেও খুব ভালো সুফল পাবেন। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমে আমি আপনাদের জানিয়ে দিই এবছর মহাশিবরাত্রি কবে পড়েছে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। পঞ্জিকা অনুযায়ী ফাল্গুন কৃষ্ণ চতুর্দশী তিথি শুরু হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটা চার মিনিটে এবং থাকবে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ভোর পাঁচটা চৌত্রিশ মিনিটে। যেহেতু প্রদোষকালে সন্ধে এবং নিশীথকালে রাতে শিবের পুজো করা গুরুত্বপূর্ণ, তাই মহাশিবরাত্রি পনেরোই ফেব্রুয়ারি পালিত হবে। আমি চার প্রহরের পূর্ণাঙ্গ সময়সূচি নিয়ে একটি ভিডিও অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। অনেকের বাড়িতেই বা বাড়ির আশেপাশে বেল গাছ রয়েছে, কিন্তু আমরা অনেকেই জানি না যে এই গাছের মূল আমাদের জীবনে নানান সমস্যা থেকে মুক্তি দিতে পারে। বেল গাছের মূল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্তই উপকারী। এই গাছের মূল দিয়ে যে কোনো উপায় ক্রিয়া চন্দ্রগ্রহণের দিন অথবা শিবরাত্রির দিন বা যে কোনো শুভ দিনে করা যেতে পারে। বেল গাছের মূল বিশেষ দিনে, যেমন মহাশিবরাত্রির দিনটি একটি বিশেষ দিন, এক বা দুই কর মতো আপনারা জোগাড় করে নিন এই গাছের শিকড়। আপনারা চাইলে মহাশিবরাত্রির আগের দিনও এই বেল গাছের শিকড় জোগাড় করে নিতে পারেন। মহাশিবরাত্রি সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন, প্রাতঃকর্ম যা আছে সমস্ত কিছু সেরে নেবেন, স্নান সেরে নেবেন। অবশ্যই গায়ে মাথায় স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। এরপর আপনারা যে মূলটি আগের দিন সংগ্রহ করেছেন সেই মূলটি নিয়ে চলে আসবেন আপনার বাড়ির ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে এই গাছের মূলটি কিন্তু পরিষ্কার জল দিয়ে সর্বপ্রথম ভালো করে ধুয়ে নেবেন, তারপর তাতে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। সাদা চন্দন সহযোগে দেবাদিদেব মহাদেবের শ্রীচরণে এই বেল গাছের মূলটি নিবেদন করবেন। এরপর আপনারা যেভাবে বাবা মহাদেবের পুজো আরাধনা করেন ঠিক সেইভাবেই পুজো আরাধনা করে নেবেন। মহাশিবরাত্রির পুজোতে যে পুজোটি সেটি প্রদোষকালে হয়ে থাকে, অর্থাৎ সন্ধেবেলায় হয়ে থাকে। শিবরাত্রিতে রাত্রিবেলায় শিবলিঙ্গ জল অর্পণ করতে হয়, তাই সেদিন যদি আপনি পুজো সাধারণভাবে সকালবেলা করে নিতে পারেন তাও করে নেবেন। পুজোর পর সেই গাছের শিকড়টি আপনারা দেবাদিদেব মহাদেবের শ্রীচরণের কাছে রেখে দেবেন। শাস্ত্রে মহাশিবরাত্রি ব্রতের কিছু নিয়মবিধির কথা বলা আছে। ব্রতের আগের দিন অবশ্যই সংযম পালন করতে হবে। সংযম অর্থাৎ একবেলা নিরামিষ আতপ চালের ভাত আর একবেলা ফলাহার করার কথা বলা হয়েছে। এছাড়াও অভিসান্ন গ্রহণের কথাও বলা হয়েছে। আর ব্রতের দিন সকাল থেকে নির্জলা উপবাস থেকে সন্ধ্যের পর দেবাদিদেব মহাদেবের চার প্রহরে চারবার অভিষেক করে পুজো আরাধনা করে ব্রতকথা পাঠ করে পুজো সম্পন্ন করে নেওয়ার কথা বলা হয়েছে। অবশ্যই রাত্রি জাগরণ করে পরের দিন পারণের সময়ের মধ্যে পারণ বিধি সম্পন্ন করে উপবাস ভঙ্গের কথা বলা হয়েছে। ব্রতের পূর্ণ ফল পেতে অবশ্যই পুজোর পর ব্রতকথা পাঠ অথবা শ্রবণ এবং পারণ সম্পন্ন করতে হবে। কিন্তু অনেকেই আছেন যারা শারীরিক অসুস্থতার কারণে বা যে কোনো কারণেই হোক সকাল থেকে উপবাস থেকে সন্ধ্যের পর প্রথম প্রহরেই বাবাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে বাবা মহাদেবের পুজো আরাধনা করে থাকেন। আবার অনেকেই আছেন সকাল থেকে উপবাস থেকে বেলা বারোটার পর তারা বাবা মহাদেবের মাথায় জল ঢেলে পুজো আরাধনা সম্পূর্ণ করে নেন। সকলের পক্ষে নির্জলা উপবাস থাকা সম্ভব হয় না, কারণ অনেকেই নানা রকম ওষুধ খেয়ে থাকেন বা গর্ভবতী মহিলারাও রয়েছেন। এছাড়াও অনেক ছোট ছোট শিশুরাও কিন্তু শিবরাত্রি ব্রত পালন করে থাকে। তাই আপনারা আপনাদের সুযোগ সুবিধা মতো যদি নির্জলা উপবাস রাখতে সক্ষম হন তো খুবই উত্তম। আর যদি নির্জলা উপবাস রাখতে সক্ষম না হন সেক্ষেত্রে আপনারা দুধ, নানা রকম ফল, দুধ থেকে তৈরি দই, মাখন, মিষ্টি, সন্দেশ, এছাড়াও সাবু মাখা বা সাবুর তৈরি নানা রকম রেসিপিও আপনারা অবশ্যই গ্রহণ করতে পারেন। অনেকেই আবার পুজোর পর নিরামিষ ভাতও খেয়ে থাকেন, আবার অনেকেও লুচি পরোটাও খেয়ে থাকেন। বন্ধুরা, শাস্ত্রে কিন্তু মহাশিবরাত্রির ব্রতে চাল বা গম থেকে তৈরি কোনো রকম খাবার গ্রহণের কথা নিষিদ্ধ রয়েছে। আপনারা লুচি পরোটা খেতে পারেন ময়দার তৈরি। বন্ধুরা, আসল কথা হলো ভক্তি। বাবা মহাদেব অল্পতেই সন্তুষ্ট। বাবা মহাদেবকে ভক্তি ও নিষ্ঠা সহকারে সামান্য একটু দুধ গঙ্গা জল ও একটি বেলপাতা নিবেদন করলে বাবা মহাদেব তাতেই প্রসন্ন হবেন। তাই আপনারা আপনাদের সুযোগ সুবিধা মতো শিবরাত্রি ব্রত পালন করুন ভক্তি ও নিষ্ঠা সহকারে। তবে খেয়াল রাখবেন, আপনারা এই দিন যাই গ্রহণ করুন না কেন কোনো খাবারে কিন্তু সাদা নুন ব্যবহার করবেন না। সাদা নুনের পরিবর্তে সন্দক লবণ ব্যবহার করবেন। যাই হোক বন্ধুরা, এখন আসা যাক আমাদের আজকের ভিডিওর মূল পর্বে। বন্ধুরা, পুজোর পর দেবাদিদেব মহাদেবের শ্রীচরণের কাছে সেই বেলগাছের মূলটা তো আপনারা রাখলেন। বাবাকে এরপরে ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করবেন। বাবাকে বাবার প্রিয় নীলকণ্ঠ ফুল, ধুতরা ফুল, আকন্দ ফুল, বেলপাতা নিবেদন করবেন। বাবাকে শ্রীফল সহ গোটা ফল নিবেদন করবেন। ভোগ নিবেদন করে বাবার ধূপকাঠি প্রদীপ দিয়ে বাবাকে আরতি করে নেবেন। এই দিন অবশ্যই বাবাকে মাটির নতুন একটি ঘিয়ে প্রদীপ নিবেদন করার চেষ্টা করবেন। আরতির পর ব্রতকথা পাঠ করে নিজ পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য বাবার কাছে ক্ষমা চেয়ে সকলের মঙ্গল কামনা করে প্রণাম করে কিছুক্ষণ ঠাকুরঘর ছেড়ে দেবেন। কিছুক্ষণ পর ঠাকুর ঘরে ফিরে এসে বাবাকে প্রণাম করে বাবার চরণের কাছে নিবেদিত সেই বেলগাছের মূলটি আপনারা সংগ্রহ করবেন। বাবা মহাদেবের আশীর্বাদী এই বেলগাছের মূলটি আপনারা নিয়ে একটি লাল অথবা সাদা রঙের নতুন শালু কাপড়ে মুড়ে একটি পুটুলি মতো তৈরি করে নেবেন। তারপর সর্বপ্রথম নিজেদের মাথায় সেই পুটুলিটি ঠেকাবেন এবং নিজ মনস্কামনা বাবার কাছে জানাবেন। এরপর পুরুষেরা ডান হাতে এবং মহিলারা বাঁ হাতে সেই শিকড়টি ধারণ করবেন। বন্ধুরা, আপনাদের যদি শিকড় ধারণে কোনো রকম অসুবিধা থাকে, সেক্ষেত্রে আপনারা সেই পুটুলিটি নিয়ে চলে আসবেন আপনাদের বাড়ির লকারে অথবা আপনাদের কর্মস্থলে সেই পুটুলিটি রেখে দেবেন। আপনাদের বাড়িতে যদি কোনো রকম শিবলিঙ্গ না থাকে, সেক্ষেত্রে আপনাদের বাড়িতে যদি দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর দুজনের একসাথে মিলিত কোনো আলেখ্য থেকে থাকে, আপনারা এই দিন অবশ্যই মা পার্বতী ও দেবাদিদেব মহাদেবের একসাথে পুজো আরাধনা করতে পারেন। এই দিন শিব শক্তির মিলনের দিন। বাবা মহাদেব ও মা পার্বতীর এই দুজনার আশীর্বাদ যদি পাওয়া যায়, তাহলে কিন্তু অত্যন্ত ভালো সুফল আসবে আপনাদের জীবনে। এই শিকড়টি যখন আপনারা ধারণ করবেন, তখন কিন্তু অবশ্যই মনে মনে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করতে থাকবেন। এই দিন অবশ্যই চেষ্টা করবেন যতক্ষণ না আপনারা পুজো সম্পন্ন করছেন ততক্ষণ নির্জলা উপবাস থাকার। সনাতন হিন্দু ধর্মে কিন্তু উপবাসের অনেক গুরুত্ব রয়েছে। উপবাস মানে আপনি খাদ্য ত্যাগ করছেন, জল ত্যাগ করছেন, সেটা আপনার মনের ভক্তিভাব। সেইভাবে আপনি উপবাস রেখে পুজো আরাধনা করবেন এবং তারপর দেবাদিদেব মহাদেবের কাছে আপনার সমস্ত মনস্কামনা জানাবেন, আপনার সমস্ত বাধা বিপত্তি সমস্যার কথা জানাবেন এবং তারপরে সেই শিকড়টি আপনি ধারণ করবেন। আপনারা এই গাছের শিকড়টি আপনাদের টাকার ব্যাগে বা মানি ব্যাগেও রাখতে পারেন। যেভাবেই হোক এই শিকড়টি আপনাদের সাথে রাখবেন যাতে সেটি আপনাদের সাথে থাকে। এবার আমি আপনাদের বলে দেব এই শিকড়টি ধারণ করার বা রাখার উপকারিতা এবং এই শিকড়টি ধারণ করবার সময় আপনাদের কী কী সতর্কতা অবলম্বন করতে হবে সেইগুলি। প্রথমে আসবো উপকারিতায়। শত্রু দমন, বিশেষ করে গোপন শত্রু যারা সর্বদা আমাদের জন্য খারাপ চিন্তা করে চলেছে, আমাদের ক্ষতির কথা ভাবছে, আমাদের উন্নতিতে যাদের গায়ে জ্বালা ধরে, তারা সর্বদাই তাদের ঈশ্বরের কাছে হয়তো প্রার্থনা করে যাতে আমাদের ক্ষতি হয়, আমাদের ভালো কখনোই না হয়। এগুলো হচ্ছে গোপন শত্রু। যারা আমাদের মিত্র হয়ে আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর মধ্যে থেকে আমাদের ক্ষতি করার চেষ্টা করছে, সেই গুপ্ত শত্রু দমনে বিশেষ ফল প্রদান করবে এই গাছের শিকড়। যে কাজে দীর্ঘদিন ধরে অসফল হচ্ছিলেন সেই কাজে সফল হতে পারবেন এই শিকড়ের সাথে থাকলে। অনেক সময় জীবনে নানা প্রকার বাধা বিপত্তি থাকে, নানা প্রকার গ্রহদোষ থাকে, সেই গ্রহদোষগুলো তাদেরই গতিবিধির মাধ্যমে আমাদের জীবনে সমস্ত কাজ ধীর করে দেয়। কিন্তু যদি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ধন্য এই গাছের শিকড় আপনাদের সাথে থাকে, তাহলে আপনাদের জীবনের সমস্ত কাজে গতি আসবে, সফলতা অর্জন করতে পারবেন দ্রুত এবং সমাজে যোগ্য সম্মান লাভ করতে পারবেন। অনেক সময় এমন হয় যে একজন মানুষের কাছে প্রচুর অর্থ আছে, কিন্তু সমাজে তার কোনো মান সম্মান নেই, কিন্তু এই গাছের শিকড় আপনাকে সমাজের মান সম্মান ও প্রতিষ্ঠা এনে দেবে। বাড়ির মানুষদের কাছেও আপনাদের সম্মান বজায় রাখবে, সমাজ থেকেও আপনি যোগ্য সম্মান অর্জন করতে পারবেন। পারিবারিক অশান্তি দূর হবে। এই শিকড়টি এতটাই ভালো যে এটি ধারণ করলে আপনার পরিবারে যদি কোনো মনোমালিন্য থেকে থাকে, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো রকম মতবিরোধ, ভুল বোঝাবুঝি থেকে থাকে, সেটাও কিন্তু দূর হয়ে যাবে। আপনি নিজেকে প্রভাবশালী করে তুলতে পারবেন। যদি আপনি কোনো কাজে হয়তো চেষ্টা করছেন, আপনার কর্মজীবনে আপনার প্রমোশনে হয়তো বাধা আসছে, চাকরিতে বাধা আসছে, তাহলে আপনাদের এই গাছের শিকড় ধারণ করতে পারেন। এমনকি সন্তানের লেখাপড়ার ক্ষেত্রেও এই বেল গাছের মূল কিন্তু অত্যন্তই উপকারী। আপনারা অনেকেই জানেন যে বেল ফল শিবের পুজোয় লাগে, বেল পাতা ছাড়া শিবের পুজো কিন্তু অসম্পূর্ণ। যারা একটি ফল নিয়ে মন্দিরে যান তারাও দেখবেন যে একটি বেল ফল কিন্তু অবশ্যই নিয়ে যান। যারা বিশেষ সামগ্রী জোগাড় করতে পারেন না তারা অন্তত এক এক ঘটি জল ও একটি বেলপাতা নিয়ে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করেন। অর্থাৎ শিব পুজোতে কিন্তু বেল অবশ্যই প্রয়োজন। বেলপাতা ছাড়া শিব পুজোই হয় না। কিন্তু আমরা অনেকেই জানি না যে শিব ঠাকুরের সবথেকে প্রিয় ফুল সেটি হচ্ছে বেল গাছের ফুল। হ্যাঁ বন্ধুরা, আপনারা সাদা সুগন্ধিযুক্ত বেলি ফুলের সাথে কিন্তু আবার গুলিয়ে ফেলবেন না, সেটিও কিন্তু শিবলিঙ্গে অর্পণ করা যায়, সেটি আলাদা ফল প্রদান করে। কিন্তু আমি যেটার কথা বলছি সেটা হচ্ছে বেল গাছের ফুল। এই বেল গাছের ফুলও যদি আপনারা সৌভাগ্যক্রমে জোগাড় করতে পারেন এই দিন, তাহলে অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করুন এই বেল গাছের ফুল। বেল ফুলও শিবলিঙ্গে অর্পণ করা অত্যন্ত ভালো। বেল গাছে মা পার্বতীর বাস, এটা আমরা অনেকেই হয়তো জানি না যে বেল গাছে মা পার্বতী বাস। তাই তো বেল পাতা ছাড়া বাবার পুজো অসম্পূর্ণ। বেলপাতা নিবেদনে বাবা এতটাই প্রসন্ন হয়। বেল ফল বাবার অত্যন্তই প্রিয়। আর এই বেল গাছের ফুল বাবাকে নিবেদন করলে বাবার পুজো সম্পূর্ণ হবে, সকল মনস্কামনা পূরণ হবে, পুজো অত্যন্ত ফলদায়ী হবে। আপনারা মহাশিবরাত্রির দিন বেল গাছে অবশ্যই জল অর্পণ করবেন এবং শিব ঠাকুরের পুজো হয়ে যাবার পর বেল গাছের সামনে আপনারা একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন এবং বেল গাছ ছুঁয়ে আপনারা আপনাদের মনস্কামনা বাবাকে জানাবেন। আপনাদের মনস্কামনা দ্রুত পূর্ণ হবে বাবা মহাদেবের আশীর্বাদে। এই দিন ভুল করেও কিন্তু আমিষ জাতীয় কোনো খাবার বাড়িতে আনবেন না বা রান্নাও করবেন না।
গায়ে একটু ওই ওই আঙুলটাই বলেছিল মানে।
এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন বা বাড়িতে নিরামিষ রান্না করবেন। অর্থাৎ আপনারা কিন্তু সিদ্ধ ভাতও গ্রহণ করতে পারেন।
হয়েছে
আমিষ জাতীয় খাবার ভুল করেও কিন্তু খাবেন না শিবরাত্রির আগের দিন, শিবরাত্রির দিন এবং শিবরাত্রি পালনের দিন।
হয়েছে, এবার ওই আঙুলটা দিয়েই মাখো।
তাহলেই কিন্তু শিবরাত্রি ব্রত সম্পূর্ণ হবে। আপনি যতক্ষণ পর্যন্ত উপবাস করুন বা নাই করুন, আপনি কিন্তু শিবরাত্রির কিছু নিয়মবিধি আছে সেটা মানার অবশ্যই চেষ্টা করবেন। এই যে মূল আপনারা ধারণ করবেন তা আগে পর্যন্ত আপনারা নির্জলা উপবাস রাখার চেষ্টা করবেন। এই গাছের শিকড় আপনারা গোপনে ধারণ করবেন, লোকচক্ষুর আড়ালে। বাড়ির সদস্যরা থাকলে কোনো অসুবিধে নেই, কিন্তু বাড়ির বাইরের কোনো লোকের সামনে কিন্তু আপনারা এই গাছের শিকড় ধারণ করবেন না, তাহলে কিন্তু এই গাছের শিকড়ের ভালো ফলটা নষ্ট হয়ে যাবে। এই গাছের শিকড় ধারণ করে কিন্তু আপনারা কোনো মৃত ব্যক্তির বাড়িতে যাবেন না, শ্মশানে যাবেন না, কোনো শ্রাদ্ধ বাড়িতে খাবারও গ্রহণ করবেন না। এই দিন অবশ্যই অসহায় গরিব দুঃখী মানুষকে নিজ সাধ্য সামর্থ্য মতো কিছু দান করুন, তাদের কিছু খাওয়ান, অবলা জীবজন্তুদেরও কিছু খাওয়ান। বাড়ির পরিবেশ ঠিক রাখুন, অযথা কারোর সাথে ঝগড়া বিবাদ তর্কে জড়াবেন না। এই দিন কোনো রকম পোড়া জাতীয় খাবার, তেতো জাতীয় খাবার একদম গ্রহণ করবেন না, নেশা জাতীয় জিনিসও এড়িয়ে চলুন। সারাদিনে যতবার সম্ভব ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে খুব ভালোভাবে দিনটি অতিবাহিত করুন। নমঃ শিবায় নমঃ।